যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই ভিডিওটি করছি। তো কেন না, এনার 48 বছর বয়স, উনি 2005 সাল থেকে এই রোগে আক্রান্ত রয়েছে। এই 2005 সাল থেকে বিভিন্নভাবে চিকিৎসা করেছে, তবে হোমিওপ্যাথি চিকিৎসা আপনি করেননি, করেছেন?
না, না।
একটু সামনে এসে জোরে বলবেন। তো 2005 সাল থেকে উনি কষ্ট পাচ্ছেন, কিন্তু কখনোই উনি হোমিওপ্যাথি চিকিৎসা করেননি, যা করেছেন অ্যালোপ্যাথি চিকিৎসা করেছেন। এখন এই চিকিৎসার জন্য আমার কাছে এসছে কেন না, ওনার এই যে গ্রাম, কোথায় থাকেন আপনি?
হুম, মেদিনীপুর।
মেদিনীপুর, মেদিনীপুর থেকে এসছে। তো ওখান থেকে অনেকেই সুস্থতা হয়েছে। ওনারা ভাই, বিশেষত ভাই, যার পা বাদ দিতে হবে বলেছিল, তাই তো?
ভাই। হুম, হুম,
এবং হসপিটালে দেখানোর পরেও যখন বলেছিল যে পায়ে আর কাজ করা যাবে না, সেই পেশেন্ট এখন দিব্যি সুস্থ হয়ে ঘুরে বেড়াচ্ছে, কাজকর্ম করছে। এর জন্য ইনিও এসছে। আমি চেষ্টা করব, কারণ আমাদের ডাক্তারদের চেষ্টা করতে হয়। এনার কি কষ্ট না, রাইট শোল্ডার জয়েন্ট, ডান দিকে কাঁধে ওখানটা একটা ব্যথা রয়েছে, তার সাথে রয়েছে সার্ভাইকাল স্পন্ডালাইসিস।
হুম।
ঘাড়ে কোথায় হয় চিনচিনটা? ঘাড়ে পিছন দিকে।
পিছনে।
আসলে এনাদের যে ভাষা, সেই ভাষাতে ওনারা বলে যে শিনশিন করছে বা কি বলে ঝিনঝিন করছে।
হুম। ঝিনঝিন করছে।
কিন্তু রিপোর্ট বলছে, যে রিপোর্টগুলি রয়েছে, এই যে এখানে ব্যাগের মধ্যে প্রচুর রিপোর্ট রাখা রয়েছে, সব দেখেছি আমি। তো সেখানে বলা আছে সার্ভাইকাল স্পন্ডালাইসিস আর ট্রেম্বলিং অফ the finger, অর্থাৎ হাত যে আঙুলগুলিকে সেগুলিকে কাঁপতে থাকে। আর যেটা বলছে যে টুইচিং, জার্কিং এগুলি হতে থাকে, ট্রিমোর যাকে বলা হয়, এগুলি সারা শরীরে ওনার মাঝে মধ্যে কি হয়, কাঁপতে থাকে। তো কোথায় কোথায়?
কাঁপতে থাকে। যেখানে সেখানে।
যেখানে সেখানে কাঁপতে থাকে। এর জন্য উনি এসেছেন। ওনার সারা শরীরে এই যে অবজারভেশন, আমি কিন্তু ওনাকে জিজ্ঞাসা করিনি, আমি নিজে লিখে নিয়েছি, পরে একটু জিজ্ঞাসা করলাম। অবজারভেশন, এনার মুখের দিকে তাকাতে তাকাতে মুখটা একটু ওদিকে ঘোরান, একটু ঘোরান, দেখুন এই যে আঁচিল, এই যে আঁচিল রয়েছে ছোট ছোট, আরও মুখের এই পাশেও রয়েছে। তো এগুলি অবজারভেশন, কারণ ওনাকে জিজ্ঞাসা করে বললো গায়ে কোথাও আঁচিল নেই, কিন্তু আমি দেখতে পাচ্ছি ওনার মাথার ওখানে রয়েছে এই সমস্যা। এবং বাচ্চা বয়সে একবার পক্স হয়েছিল, আর কোনো রোগ হয়েছিল?
না।
আর কোনো কিছু হয়নি। ফ্যামিলি হিস্ট্রি সেরকম কিছু নেই। গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে?
শীত।
শীত বেশি লাগে। ঘাম সেরকম হয় না, জল পিপাসা নেই, আর একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়।
হুম।
মাছ মাংস ডিমের মধ্যে মাছ খেতে উনি ভালোবাসেন, মাংস কম।
কম।
টক খেতে ভালোবাসেন, কাঁচা নুন খেতে হবে রোজ, এবং মিষ্টিও খান। আর যে কোনো খাবার দাবার ওনার একটু দরকার হচ্ছে একটু উষ্ণ গরম, ঠান্ডা খাবার আপনি একদম পছন্দ করবেন না, কোল্ড ড্রিঙ্কসও পছন্দ করেন না, আর লিকুইড খাবার খেতে পছন্দ করেন।
না।
বাথিং মানে হচ্ছে স্নান সেরকম নয়, অল্প হলে পরে হয়ে যায়। কিন্তু প্রচণ্ড পরিমাণে ওনার ভয় বলছেন কুকুরের ভয়। কিসের ভয়?
কুকুর আর সাপ।
কুকুর আর সাপের ভয়। তার তুলনায় কুকুরের ভয়টা বেশি না সাপের ভয়টা বেশি?
সাপের ভয় বেশি।
সাপের ভয় বেশি, কুকুরের ভয়ও রয়েছে। কুকুর এমনি রাস্তা দেখলে পরে সামনে যান কম।
কম।
আর যেটা বলছে যে স্টুল ঠিক আছে, ইউরিন ঠিক আছে, ইউরিনের একটু আগে ডিস্টার্ব ছিল।
হুম।
আর যেটা জানা গেল যে উনি রাত্রিবেলায় শুলে পরে তাড়াতাড়ি ঘুম আসে না, এই পাশ ও পাশ হাত পা নাড়তে থাকে। মাইন্ড যেটা বলছে সেটা হচ্ছে যে খুব রেগে যান কিন্তু সাইলেন্ট, খুব চুপচাপ রাগ থাকে। অ্যাংজাইটি রয়েছে প্রচণ্ড পরিমাণে, সিম্প্যাথেটিক আছে, মানুষের প্রতি দয়া মায়া কীরকম?
ভালো।
হ্যাঁ ভালো, খুব দয়া মায়া, মানুষের প্রতি প্রচণ্ড দয়া মায়া, ফরগেটফুলনেস, একটুতেই ভুলে যায়।
ভালো। হুম।
আর হচ্ছে যে কোনো খাবার দাবার যেটাই জানা গেল সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি, সব কাজ তাড়াতাড়ি, সব খাওয়া দাওয়া তাড়াতাড়ি, হারিনেস।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এই লক্ষণগুলিকে আমি পেলাম। এখন এনাকে কি ওষুধ দিতে হবে? আমার সিলেকশন হচ্ছে, আমি যেটা সিলেকশন করলাম সেই ওষুধটি, আমি যে ওষুধটি সিলেকশন করলাম সেটা হলো causticum. Causticum 0/1, 0/2 আজকে দিলাম। আমি আশাবাদী যে উনি যথেষ্ট উপকার পাবেন, কারণ যে সিমটমসগুলি বললাম যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু মিলে যাবে, কারণ ওনার অল কমপ্লেন আর রাইট সাইডেড, ওনার যত কষ্ট রাইট সাইডেড। ও আরেকটা কথা যেটা উনি বলেছেন সেটা হচ্ছে যে বিকেলবেলায় 4টে বাজলে ভালো লাগে না, 4টে বাজলে ভালো লাগে না।
ভালো লাগে।
তো শীত বেশি, রাইট সাইডেড কমপ্লেন, এবং যে জায়গাটা আমি দেখাতে চাইছি এই যে বিকেল 4টে বাজলে, 4টে বাজলে এই ওষুধের নাম, এই যে 4টে বাজলে বাড়ছে, এই যে টুইচিং, জার্কিং এবং tremor, convulsion after fright and grief, কারণ ওনার কোনো কিছু ভয় লাগলে পরে এরকম হতে পারে। আর যেটা জানা গেল সেটা হচ্ছে হারিনেস রয়েছে এবং ফিয়ার অফ ডগস রয়েছে। আর যেটা জানা গেছে সেটা হচ্ছে ওনার কিন্তু উৎকণ্ঠা বেশি, যে কোনো জিনিস নিয়ে একটা উৎকণ্ঠা রয়েছে, টেনশন।
টেনশন।
এবং মেন্টালি আরেকটা জিনিস হচ্ছে যে অবাঞ্ছিত কোনো কিছু নিয়ে ভাবনা, যে এটা কী হবে ওটা কী হবে, এই ভাবনা ওনার মধ্যে প্রচুর কাজ করে।
হুম।
তাই আমি আশাবাদী যে উনি যথেষ্ট ভালো থাকবেন। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।